আমি বলবো কোনো কারণে ভাই ভাই দ্বন্দ্ব যেন না হয় ভাই ভাই যদি দ্বন্দ্ব হয় চট করে ঢুকে যাওয়ার ভয়টাও কিন্তু মনের মধ্যে রাখার দরকার আছে কারণ আপনি দ্বন্দ্ব করতে করতে এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে পেয়েছেন বলেই মনে করেন না জিতে গিয়েছেন জিত যেমন আছে হারও তেমন থাকে ঠিক না বেঠিক পঁচিশ বছর পরে এসেছিল পাঁচ বছর আবার গিয়ে পাঁচ বছর পরে এসে পনেরো বছর আবার মনে করেন না যে আসবে না যদি আপনি অবহেলা করেন ভুল করেন তাহলে আবার যেভাবে আল্লামা সাইদি বলেছিলেন। আমি বাংলাদেশের উত্তর কালো মেঘ দেখতে জগদ্দল পাচ্ছি যদি সফলভাবে মোকাবেলা করতে পারত হন এমন কারো কালো অন্ধকার রাত আসবে যার শুভেচ্ছাদিক হওয়া সম্ভব এবং সেটা প্রতিটা কথা বাস্তবে পরিণত হয়েছিল না হয় নাই প্রতিটা কথা বাস্তবে বাস্তবে পরিণত হয়েছে সুতরাং মাথায় রাখবেন ভাই ভায়ে দ্বন্দ্ব করবেন অন্যায় করবেন জুলুম করবেন চাঁদাবাজি করবেন মানুষকে মারবেন ধরবেন অহংকার করবেন চেয়ারের পড়াই করবেন পাওয়ারের পড়াই করবেন এই চেয়ার এই পাওয়ার চিরদিন থাকবে না যদি ন্যায়ের পথে থাকতে পারেন রহমত আসবে কার যদি অন্যায়ের পথে চলেন গজব আসবে কার ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে হেনা কিবা হাসিনা চেয়ারটা চিরকাল থাকে না ঠিক না মাঠে যারা ঠিক বলে না তারা বিশেষ গোষ্ঠীর দালাল ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে হেনা কি হাসিনা চেয়ারটা চিরকাল থাকে না মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি মুঝি বুড় বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ি কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না

যার ন্যায় বিচার যদি সে আমার শত্রু হয় ন্যায় বিচার পাওয়ার অধিকার তার আছে না নাই সুতরাং ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয় সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে আমার ছাত্র জনতা রক্ত দিয়েছে জীবন দিয়েছে শহীদ হয়েছে হাত হারিয়েছে হারিয়েছে চোখ হারিয়েছে কেউ হাসপাতালের বেডে এখনো পড়ে আছে কাউকে চিকিৎসার জন্য উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়েছে এরা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেবে বাংলাদেশের মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে দেবে এই জন্যই তারা সিদ্ধান্ত নিয়ে রাজপথে নেমেছিল আমাদের ছাত্রীরা বলেছিল সামনে স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা স্বাধীনতার দিকে গিয়ে যাব পুলিশের দিকে নয় এই স্বাধীনতা যেন আমরা হরণ করে না ফেলি মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে স্বাধীনতা হবে আলাম তোমার মাইকে বাড়িওয়ালা না রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা না রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে ও এই গান দিয়ে যিনি সতর্ক করলেন সাবধান করলেন তিনিও চলে গেলেন আজ বাড়িতে নাই আব্দুল কাদির হাওলাদার কত সুন্দর সোনার মানুষটা কত গান লিখেছেন একদিন তো নাম। মেসেজিদে হবে অ্যালাম একদিন তো নাম মেসেজিদে হবে অ্যালাম